মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আজ একটা ছোট্ট ছুটির দিনে আমরা আবার একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। আজ আমরা যাব জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, মার্বেল প্যালেস এবং বৈকুণ্ঠধাম মন্দির দেখতে। চলুন আপনাদের সঙ্গেও সেই ভিডিওটা আমরা শেয়ার করতে চলেছি। আমরা ব্যারাকপুর থেকে ব্যারাকপুর লোকাল ধরে দমদম যাব, দমদম থেকে মেট্রো ধরে আমরা এমজি রোডে গিয়ে নামবো। চলুন, সবাই ব্যারাকপুর স্টেশনে এসে গেছে আমাদের গ্রুপের সব মেম্বাররা। এই হচ্ছে আমার জামাই হয়, আমার ভাগ্নি জামাই। এই হলো আমার ভাগ্নি, এর হাজবেন্ড হচ্ছে ও, ছাড়তে এসছে আমাদেরকে। চলুন ট্রেনে উঠে পড়েছি, যাওয়া যাক। আমরা দমদম চলে এসেছি, এবার মেট্রোর দিকে যাচ্ছি। মেট্রোর টিকিট কাটবো, তারপর ট্রেনে উঠবো।
আজকে আমরা যাচ্ছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আর মার্বেল প্যালেস দেখতে। এখন আমরা দমদম মেট্রো স্টেশনে দাঁড়িয়ে রয়েছি টিকিট কাটার জন্য। টিকিট কেটে এখান থেকে আমরা বেরোবো, মেট্রোতে উঠবো।
আমরা এমজি রোডে মেট্রো থেকে নেমে গেছি, এখন আমরা বাইরের দিকে বেরোচ্ছি। আর আজকে ফার্স্টে আমরা যাব মার্বেল প্যালেস দেখতে। চলুন তবে যাওয়া যাক।
আমরা এখন মুক্তা রামবাবু স্ট্রিট রাম মন্দির থেকে এখানে থেকে হেঁটে আমরা যাচ্ছি।
আমরা চলে এসেছি মার্বেল প্যালেসের সামনে, কিন্তু দুঃখের সহিত বলতে হচ্ছে ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ না। আমরা ভিতরটা আপনাদেরকে দেখাতে পারছি না, সেজন্য দুঃখিত। আমরা চলে এসেছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে। উত্তর কলকাতার চিতপুর আর বিবেকানন্দ রোডের মাঝামাঝিতে 6/4 দ্বারকানাথ লেনে এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি অবস্থিত। এখন এই ঠাকুরবাড়িটিকে মিউজিয়ামে পরিণত করা হয়েছে। চলুন দেখা যাক ভেতরে কতটা কি আপনাদেরকে দেখাতে পারি।
আপনারা যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে হাওড়া স্টেশন থেকে বাইরে বেরোলে 215, 219/1 এই বাসগুলো একদম ঠাকুরবাড়ির সামনেই আসে, আপনারা চলে আসতে পারেন। আর যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে 24B, S44 এই বাসগুলো এই ঠাকুরবাড়ির সামনে দিয়েই যাবে। সোমবার বাদ দিয়ে বাকি সপ্তাহের সব দিনই ঠাকুরবাড়ি খোলা থাকে। আর ঠাকুরবাড়িতে আসার সময় হচ্ছে সকাল 10টা থেকে বিকেল 4:30-এর মধ্যে। অনেক দূর দূরান্ত থেকে বহু লোক এখানে এই ঠাকুরবাড়ি দেখার জন্য আসেন। চলুন ভেতরে যাওয়া যাক, কি সুন্দর লাগছে দেখুন দেখতে। 25শে বৈশাখ আর 22শে শ্রাবণ এই দুটো দিন এখানে অনেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আর প্রচুর লোকের সমাগম হয়। তাছাড়া অনেকগুলো গেট এখানে ভেতরে অন্যান্য দিন বন্ধ থাকে, কিন্তু সেগুলো এই দুটো দিনের জন্য সেগুলো সমস্ত সবার জন্য খোলা থাকে। তাছাড়া এই দুটো দিন কোনো এন্ট্রি ফিও থাকে না। এমনিতে এই মিউজিয়ামে ঢোকার এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা করে। আর ভেতরে ক্যামেরা বা মোবাইল দিয়ে ছবি তোলার জন্য 50 টাকা করে টিকিট কাটতে হয়। তবে আপনার ছবি তোলার জায়গা শুধুমাত্র নিচের পোর্শনের জন্যই সীমিত। দোতলা বা তিনতলার উপরে কিন্তু আপনি কোনো রকম কোনো ছবি তুলতে পারবেন না। সেই যুগে সমাজের নবজাগরণের প্রাণকেন্দ্র ছিল এই ঠাকুরবাড়ি। শুধু ঠাকুরবাড়ির পুরুষরা নয়, মহিলারাও এই নবজাগরণে সমানভাবে অংশ নিয়েছিলেন। এখানে দেবেন্দ্রনাথ ঠাকুরের একটি স্ট্যাচু রয়েছে। আমরা এবার ওপরে যাব, ওপরে গিয়ে মিউজিয়ামটা ঘুরে দেখব। সেটা আর আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আগেই বলেছি ওপরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ না। আমরা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি দেখে বেরিয়ে পড়েছি। এবার যাব আমরা বৈকুণ্ঠধাম মন্দির দেখতে। আমরা চলে এসেছি বৈকুণ্ঠনাথ মন্দিরের সামনে, কিন্তু আমরা 3:50 নাগাদ পৌঁছে গেছিলাম মন্দিরের সামনে। আর মন্দির খোলার টাইম হচ্ছে 4:15, কিন্তু খোলে মোটামুটি ওই 4:25-টচিশ বেজে যায় তারপরে খোলে। তো আধা ঘন্টা মতন আমরা বাইরে বসেছিলাম। মন্দিরটা দেখুন, একটু দক্ষিণী স্টাইলে তৈরি, খুব সুন্দর দেখতে মন্দিরটা।
সপ্তাহের প্রত্যেক দিনই মন্দির খোলা থাকে। আপনারা যদি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ঘুরতে আসেন তাহলে অবশ্যই একবার মন্দিরটা দেখে যাবেন, ভালোই লাগবে আশা করি আপনাদের। দেখুন, মন্দির ঘোরার জন্য, মন্দির দেখার জন্য আমরা কিভাবে বাইরে বসে রয়েছি। খুলেছে মন্দির, এবার আমরা ভেতরে ঢুকেছি। মন্দিরের ভেতরে ছবি তোলার কোনো নিষেধ নেই, তবে বিগ্রহের ছবি তোলা বারণ আছে। মন্দিরটা ভেতরটা কিন্তু খুব সুন্দর দেখতে, বাহ, ভারী সুন্দর দেখতে মন্দিরটা। আমরা এই মন্দির দেখে এবার ফিরে যাব বাড়িতে। খুব ভালো ঘুরলাম। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে।